আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের প্রাত্যহিক জীবনে ওতপ্রোতভাবে জড়িত, সেটা হলো সন্দেহ। আসলে সন্দেহ কি? সন্দেহ এমন একটি অবস্থা যেখানে কেউ বা কারো সম্পর্কে নিশ্চিত না হয়ে অনিশ্চয়তা এবং অবিশ্বাস গড়ে তোলে। এটা অবশ্য যে কোনো সময় যে কোনো পরিস্থিতি, আচার আচরণ এবং চিন্তা ক্ষেত্র হতে পারে। আসলে সন্দেহ কি স্বাভাবিক না অস্বাভাবিক, বা সন্দেহ কি ভালো না খারাপ? অনেক ক্ষেত্রে দেখা যায় যে সন্দেহ অনেক উপকার করে থাকে। যেমন আপনি যদি কেউ আপনাকে অস্পষ্ট তথ্য বা আপনার সাথে মিথ্যা কথা বলে, তখন আপনাকে তার প্রতি সন্দেহ করা জরুরি। কিছু কিছু ক্ষেত্রে নতুন কোনো পরিবেশে কারো আচার আচরণে আপনার মনেও সন্দেহ হতে পারে, যেটা আপনাকে সেফ সাইডে রেখে দিবে। তবে হ্যাঁ, কিছু কিছু সন্দেহ যদি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, যদি আপনার সম্পর্ক এবং বাস্তবতার প্রভাব ফেলে, তখন এটাকে আমরা মানসিক অবস্থার দিকে চলে যেতে পারি। তো দেখা যায় যে যখন আপনার অনিয়ন্ত্রিত সন্দেহ হবে কারোর প্রতি, যেটা কোনো যুক্তি নাই এবং অমূলক, তখন আমরা প্যাথোলজিক্যাল ডাউট বলে থাকি। তো এরকম যদি কোনো সমস্যা আপনার ভিতরে থেকে থাকে বা যদি অকারণে অনিয়ন্ত্রিত সন্দেহ হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি একজন মানসিক বিশেষজ্ঞ পরামর্শ নেবেন এবং আপনি এ থেকে মুক্ত থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ।